হেমন্তের ধান কাঁচাতেই বিক্রি করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে ধানের পাইকার আসছে। বলছিলাম যে এর আগে আমরা কিন্তু শুকাইনি ধানগুলো, জাস্ট একটা রোদ দিয়ে রাখছিলাম যাতে কোনো সমস্যা না হয়। আর এদিকে দেখেন আমার মেয়ে চানাচুর খাচ্ছে কুটকুট করে। আর এদিকে আমার চাচাতো ভাই আর যারা আসছে ধান নিতে পাইকার, ওনারা আমার সম্পর্কে বড় আব্বু হয়। তো ওনারা আসতে ধান নিতে, আমরা হাঁকাইছিলাম ধান খুব কষ্ট করে, এর আগের ভিডিওতে দেখানো হয়েছে। তো উনি এসে বলতেছে না হাঁকা হয়নি, আমি সুন্দর হাঁকাইতে পারি। আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনি হাঁকান। তো আমার চাচাতো ভাই আর বড় আব্বু আনে উপরে মানে ঢালাই দিচ্ছিল, আর সুন্দর করে কিন্তু দেখেন মানে সব ধানগুলো চারপাশে পড়ে যাচ্ছে, আর উনি বস্তা দিয়ে হাঁকাচ্ছে। বলতেছে আমার বস্তা দিয়ে হাঁকায় আমি যা পারি, তোমরা কুলা দিয়ে তাই পারবা না। আমি বলছি বাহ ভালোই তো, আমরা এত কষ্ট করলাম সবাই মিলে তবু হলো না, আর উনি বস্তা দিয়েই সবকিছু করতেছে, তাও আবার এইভাবে মানে সহজ প্রসেস। আমরা নিয়ে আসতেছিলাম, ফালাই দেওয়া লাগতেছিল একজন, দেন হাঁকান লাগতেছিল, তারপরে এগুলা যাচ্ছিল, মানে খুব প্যারা হচ্ছিল। আর ইনি ইজি ভাবে সবকিছু <laughs> মানে উড়াই দিচ্ছিল। ধান হাঁকা শেষ হয়ে গেলে এরপর উনি মাপতেছিল, আর আমার সঙ্গে যে বড় বউ ছিল মানে উনিও পাইকার, দুজনই মনে হয়, আমি জানি না, মানে দুজনই একসঙ্গে আসে। তো উনি সুন্দর করে মাপতেছিল আর উনি বস্তা ধরেছিল। আর এদিকে দেখেন মুরগির কাজ কাম নাই, সে মানে যেগুলা ভালো ধান সেগুলাতে সে হাসড়াহাসড়ি শুরু করে। এদিকে ওনার বস্তা দেখলাম একটু ফুটা ছিল, ওই জন্য খড় নিয়ে ওখানে ঢিপলা মারতেছিল। আমি বলতেছিলাম যে নতুন বস্তা কেনেন না কেন, বলতেছে সামনের বাড়ি কেনা হয়েছে, মানে সামনে যখন ধান ছিল তো এবারই ছিঁড়ে গেছে। আর ওনারা এত পরিমাণ ঢুকায় ভিতরে, মানে দেখেন জাস্ট মানে জায়গা নাই, তবু টানে টুনে ওর মধ্যেই তো বস্তার আর কি থাকবে বলেন, মানে একদম ছিঁড়ে ছুঁড়ে, তাও মনে হয় চটের বস্তার জন্য টিকে আছে, অন্য অন্য বস্তা হলে তো একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো উনি সুন্দর করে গুনতেছিল। আর গুনার একটা প্রসেস আছে, যেমন পাল্লা ধরে বলে এক এক, এটা বলতে থাকে দুই দুই। তো আমার মেয়ে আবার এগুলো শুনে শুনে মানে এনজয় করতেছিল, সেও বলতেছিল সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে 1 2 3 4 এমনি এমনি, মানে সঙ্গে সঙ্গে বলতেছিল, ওও বলতেছিল। এরপর আরেকজন আসছিল ওনাদেরই সঙ্গী, তো উনি আসে দেখলো যে কিছু বস্তা হয়ে গেছে, উনি আবার মুখগুলা সেলাই করার জন্য ইয়ে করতেছিল। আমি ভাবলাম হয়তো সুই দিয়ে সেলাই করে, বললাম না, পরে দেখলাম ওই যে সুন্দর করে খড় উপরে দিচ্ছিল, দেন একটা সুতা নিয়ে সুন্দর করে সেলাই করে দিচ্ছিল, সেগুলো আবার খোলেও না, মানে যাই হোক সেই টেকনিকটা কিন্তু সুন্দর। তো এদিকে কিন্তু ধান শেষের দিকে, আর আমার মেয়ে কমলা খাবে, কমলা নিয়ে আসছে, সে দেখতে দেখতে মানে গুনতে গুনতে হাঁপাই গেছে। ভিডিও দেখে সে আবার খাইতে আসছে, মানে কি বলবো, আর বসেই থাকে সারাদিন আমার পাশে, তো ওই জন্য ভিডিও রেকর্ড করার সময় চলে আসছে। তো দেখতেছিল কমলা খাবে, তো আবার কমলা আনতে গেল। যাই হোক খাচ্ছে। তো এদিকে ধান কিন্তু শেষের দিকে, তো এগুলা তো আবার হাঁকাইছে, চিটা ছিল ওগুলো আলাদা করে রাখতেছিল, দেন ধানগুলো জড়ায় বাকিটুকু ঢুকায় নিচ্ছিল। তো এই যে দেখেন কি সুন্দর টাইট করা হয়ে গেছে, মানে একদম ধান পড়ার কোনো সুযোগ নাই। আর বড় বউ দেখেন বাঁধতেছে সুন্দর করে, এক পাশ দিয়ে দড়ি ঢুকায় দিয়ে আরেক পাশ দিয়ে বের করতেছে, ওভাবেই সুন্দর করে গাঁথা হয়ে যায়। আর এনে সুন্দর করে একটা একটা করে নিয়ে যাচ্ছে বস্তাগুলো। আমি ভাবলাম ভ্যান নিয়ে আসছে মনে হয়, ভ্যানে উঠাচ্ছে। তো আসে দেখি না, অটোতে করে। আমি করছি বাহ ভালোই তো ডিজিটাল সিস্টেম, আগে ভ্যানে করে সুন্দর করে সব নিয়ে যেত, কিন্তু এখন দেখি আবার অটোতে করে ধান নিয়ে যাচ্ছে। আবার মানে অটোওয়ালাদেরও ভালো, মন প্রতি নাকি টাকা নেয়। আমি বললাম বাহ ভালো, মানুষের থেকে তো আপনার ধানের দামই মানে বেশি আসে, যেহেতু একটা বস্তাতে মনে হয় 2 মণ করে ওঠে। তো দিন রাস্তায় ছিল অটোটা, পরে ওখান থেকে বেশি দূরে হওয়ার জন্য একবার যেটা ভরছিল ওটা রাখে আসে, দেন পরের বার বাসায় ঢুকেছিল অটোটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।